যশোরে দশ দিনব্যাপী টেরাকোটা ও পোড়ামাটির গহনা প্রদর্শনীর উদ্বোধন হয়েছে। রোববার বিকেলে জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে এই প্রদর্শনীর উদ্বোধন করেন দৈনিক কল্যাণের সম্পাদক ও যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইকরামুদ্দৌলা। জেলা শিল্পকলা একাডেমি যশোরের সার্বিক সহযোগিতায় প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ মৃৎশিল্পী সংস্থা। শিল্পী শহীদুল হাসানের আঠাশতম একক টেরাকোটা ও পোড়ামাটির গহনা প্রদর্শনী চলবে আগামী পনেরো অক্টোবর পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা ইকরামুদ্দৌলা বলেন, টেরাকোটা ও পোড়ামাটির গহনা বাঙালির ইতিহাস ঐতিহ্যের আদিচিহ্ন। কালের পরিক্রমায় শিল্পটি আজ বিলুপ্তির পথে। এমন পরিস্থিতিতে এ আয়োজন তরুণ প্রজন্মকে শিল্পটির বিষয়ে উৎসাহিত করে তুলবে। শিল্পটিকে বাঁচিয়ে রাখার জন্য আরও বেশি এমন উদ্যোগ নেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
বাঙালির ঐতিহ্য এই যে টেরাকোটা গহনা, এটা সুদূর দীর্ঘ সুদূর কাল থেকেই এর একটি প্রচলন আছে। আমরা টেরাকোটার বিভিন্ন শিল্প নিয়ে আমাদের ধরেন বিভিন্ন আমাদের ঘর দেয়াল বিভিন্ন আমরা টেরাকোটা দিয়ে সাজিয়ে থাকি। আমি আমি যখন প্রেস ক্লাবের সভাপতি ছিলাম তখন বাইরের দেয়ালটাও টেরাকোটা দিয়ে সাজিয়েছিলাম। এটা সৌন্দর্য বৃদ্ধি করে। সৌন্দর্যের আরেক রূপ হচ্ছে টেরাকোটার যে শিল্প সেটি। আর গহনা, গহনাগুলো আমাদের বাঙালি ললনারা অনেক সময় এই ধরনের মাটির গহনা পরে থাকে এবং এর সৌন্দর্য, সাংঘাতিক সৌন্দর্য, একটি সৌন্দর্যের জিনিস এটা। এটা আস্তে আস্তে এর বিলুপ্তি ঘটছিল, কিন্তু এই যে সংস্থা, মৃৎশিল্প সংস্থা, এরা এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের প্রদর্শনীর আয়োজন করছে। এই আমি মনে করি এই ধরনের প্রদর্শনীর বেশি বেশি আয়োজনের মধ্য দিয়ে মানুষের মাঝে মৃৎশিল্পের এই যে টেরাকোটা এবং গহনা সম্পর্কে যদি আমরা ওয়াকেবল করতে পারি, আমি মনে করি এর জনপ্রিয়তা আবার ফিরে আসবে।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন S M Sultan art college যশোরের অধ্যক্ষ শামীম ইকবাল, সিটি কলেজ যশোরের সমাজ কল্যাণ বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান ডক্টর সবুজ শামীম আহসান, যশোর জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার হায়দার আলী। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে প্রদর্শনীটি। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.